অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডাকে সহায়তা করতে চলতি অর্থবছরে বাংলাদেশকে নতুন করে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। মঙ্গলবার বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ এ তথ্য নিশ্চিত করেছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চলতি অর্থ বছরে দুই বিলিয়ন ডলারের বেশি অর্থ ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা, বন্যায় দেশের ক্ষতি লাঘব এবং বায়ুর মান উন্নয়নে এই অর্থ ঋণ দেয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় সেক নতুন এই সহায়তার কথা বলেন। যত দ্রুত সম্ভব এই সহায়তা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর। তিনি বলেন, বিশ্বব্যাংক দেশের গুরুত্বপূর্ণ আর্থিক প্রয়োজনে সহায়তা করবে। নতুন এই প্রতিশ্রুতি ছাড়াও প্রধান উপদেষ্টার সমর্থনের আহ্বানে সাড়া দিয়ে অতিরিক্ত এক বিলিয়ন ডলার দেওয়ার কথা জানিয়েছেন আবদুলায়ে সেক। তিনি বলেন, বিদ্যমান প্রকল্পগুলোর অর্থ পুনর্বিন্যাস হলে চলতি অর্থ বছরে বিশ্বব্যাংক বাংলাদেশকে যে সহজ ঋণ ও অনুদান দেবে তার পরিমাণ বেড়ে দাঁড়াবে প্রায় তিন বিলিয়ন ডলার।